এই লোকটি হচ্ছে শঙ্কর আঢ্য, বনগাঁ পৌরসভার প্রাক্তন কাউন্সিলর এবং প্রাক্তন চেয়ারম্যান। এই লোকটি ঠিক ইডির হাতে গ্রেপ্তার হওয়ার ঠিক কিছুদিন আগে ফেসবুকে একটি পোস্ট করেছিলেন। তিনি বলেছিলেন যে আমার যদি বদনাম কেউ কোনোদিন করে থাকে তাহলে ধরে নিও নিঃস্বার্থভাবে আমি কোনোদিন তার কোনো উপকার করেছিলাম। জানি না আপনি নিঃস্বার্থভাবে কার উপকার করেছেন, কিন্তু আপনি যে শুধুমাত্র আপনার এবং আপনার পরিবারের সকল সদস্যের দিনের পর দিন উপকার করে গেছেন আর তৃণমূল কংগ্রেসের তথাকথিত নেতা নেত্রীদের উপকার করেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ হচ্ছে এই রেশন দুর্নীতি মামলায় যেরকম একটি অধ্যায় শেখ শাহজাহানের, ঠিক আরেকটি অধ্যায় হচ্ছে এই শঙ্কর আঢ্যের। কারণ ইনি হলো প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক খুবই কাছের লোক। কারণ এর বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠানে জ্যোতিপ্রিয় মল্লিকের উপস্থিত থাকতো একদম বাধ্যতামূলক, কোনো অনুষ্ঠানই জ্যোতিপ্রিয় মল্লিক বাদ দিত না এবং তাদের সাথে পুরো পারিবারিক সম্পর্ক ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের। এবং তার সাথে জ্যোতিপ্রিয় মল্লিকের এতই ভালো সম্পর্ক ছিল যে যখন তৃণমূল কংগ্রেস বলল যে একটি বাড়ি থেকে একজন ব্যক্তিকেই টিকিট দেওয়া হবে বা এক ব্যক্তি এক পদ দেওয়া হবে, সেই সময় দাঁড়িয়েও কিন্তু এই ব্যক্তিটির বাড়ি দিয়ে দুজন দু দুটো কাউন্সিলর বেরিয়েছে। কারণ বিগত নির্বাচনে পৌরসভা নির্বাচনে যখন শঙ্কর আঢ্যকে প্রার্থী করা হয়নি, তার পরিবর্তে তার বউ জ্যোৎস্না আঢ্যকে ক্যান্ডিডেট করে জিতিয়ে নিয়ে আসার পরে তাকে ভাইস চেয়ারম্যান করা হয় বনগাঁ পৌরসভায়। এবং তার বাড়ির মেয়ে তাকে ঋতুপর্ণা আঢ্য, তাকে যখন তৃণমূল কংগ্রেসের টিকিট না দেয়নি তখন তিনি কংগ্রেসের টিকিটে জিতে আসার পরে বিজয় মিছিলে কংগ্রেসের ঝান্ডাটাও ব্যবহার করেন। তিনি তৃণমূল কংগ্রেসের সমস্ত কাউন্সিলরের সাথে ওতপ্রোতভাবে ওঠা বসা করে, তিনি সমস্ত প্রোগ্রামে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদেরই নেমন্তন্ন করে, আর তিনি ভাইস চেয়ারম্যানের সঙ্গে থেকেই তিনি কাজ কারবার পরিচালনা করে। কিন্তু সব থেকে বড় ব্যাপার কি দেখুন, যে এই লোকটি আট থেকে ন বছর আগে ঠিক রাস্তার ধারে বসে চা বিক্রি করত। কিন্তু দেখুন, চা বিক্রি করাটা কোনো অন্যায় নয়। চা বিক্রি করে আপনি আগামী দিনে যদি সমাজে প্রতিষ্ঠিত হতে পারেন, সেটা অন্য অন্য প্রত্যেকটি সমাজের কাছে একটা উজ্জ্বল নক্ষত্রের বা উজ্জ্বল একটা দৃষ্টান্ত রেখে যাবেন। কিন্তু আপনারা চা বিক্রি করার পরে সঙ্গে সঙ্গে যখনই এই তৃণমূল কংগ্রেসের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তৃণমূল কংগ্রেসে ঢুকে গিয়ে কাউন্সিলর বা চেয়ারম্যান হয়ে গেছেন, তারপরে দাঁড়িয়ে আপনাদের কাছে এমন কি তৈরি হয়েছে যে যেখানে দাঁড়িয়ে বা কোন মেশিন আপনাদের কাছে ছিল যে যার ফলে দাঁড়িয়ে আপনারা দিনের পর দিন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। কারণ যেখানে দাঁড়িয়ে আপনারা পৌরসভার যখন চেয়ারম্যান হয়েছিলেন তখন প্রত্যেকটা নাগরিকদের কাজের জন্য আপনারা শপথ নিয়েছিলেন। আজকে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা সাধারণ মানুষের রেশনের চাল চুরি করে আপনারা খেয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে যে রিপোর্ট আসছে সেই রিপোর্ট দেখলে ইডির চক্ষু চড়ক গাছ। কারণ যে সময় দাঁড়িয়ে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় দাঁড়িয়ে শঙ্কর আঢ্যকে বলা হয়েছিল জ্যোতিপ্রিয় মল্লিকের একটা চিঠির প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ জ্যোতিপ্রিয় মল্লিকের হসপিটালে থাকাকালীন তার মেয়ে যখন জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে দেখা করতে চায় তখন সেই মেয়ের কাছে জ্যোতিপ্রিয় মল্লিক একটি চিঠি দেয়, যে চিঠিতে ছজনের নাম ছিল যে কাদের কাছে কিভাবে টাকা পৌঁছাতে হবে, কাদের কোন কোন ডকুমেন্ট সরিয়ে দিতে হবে, তার মধ্যে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের নামও ছিল এবং তার উপর ভিত্তি করে ইডি তাদের বাড়িতে অভিযান করেছিল। এবং তারপরে যখন ইডি তদন্তের ক্ষেত্রে থেকে উঠে আসে সেই তদন্তের চিত্র বা সেই তদন্তের কাহিনী বা সেই তদন্তের রিপোর্ট দেখার পরে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের মানুষ, এমনকি বনগাঁর মানুষও কিন্তু অবাক হয়ে গেছে এবং বনগাঁর তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত কর্মীরাও অবাক হয়ে গেছেন যারা একটা সময় শঙ্কর আঢ্যকে ভগবান ভাবতেন, যারা শঙ্কর আঢ্যকে ভগবান ভাবতেন। Adhya forex forex private limited একটা কোম্পানিতে দু হাজার সাতশো কোটি টাকা ক্যাশ জমা পড়েছিল, যে টাকাটা বিদেশে পাচার করা হয়েছে। যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে জানেই না যে টাকাটা কিভাবে তার অ্যাকাউন্টে জমা পড়লো, তার অ্যাকাউন্টে জমা পড়ছে সে নাকি নিজেই জানে না। তবে হ্যাঁ, তাদের পরিবারের সবাইকে অ্যাকাউন্টের মধ্যে কিন্তু সে ঢুকিয়ে রেখেছেন। তার মাকে এবং ভাইকে ভাইকে এই আঢ্য ফোরেক্স প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর করে দিয়েছে। কারণ দিনের পর দিনে দেখতে পাচ্ছি না তার বউ, তার ভাইয়ের বউ, তার মেয়ে, তার মা, তার ভাই প্রত্যেকেই কিন্তু ইডির অফিসে আসছে আর যাচ্ছে। সুতরাং বর্তমানে তৃণমূল কংগ্রেসের নেতাদের পরিস্থিতি হচ্ছে, যখনই কেউ এস্টাবলিশ তৃণমূল কংগ্রেসের মন্ত্রী বলুন, এমএলএ বলুন, এমপি বলুন, তারাই তাদের পরিবারের হয় ছেলে হয় মেয়েকে রাজনীতিতে নিয়ে আসছে আগামী দিনে তো দাঁড় করানোর জন্য, বা কাউকে যদি এখনই কাউন্সিলর না করতে পেরেছেন তাদের পিছনে সমাজসেবী লাগিয়ে দিয়ে দিনের পর দিন তাদের প্রচারের মধ্যে থেকে তাদের পরিবারের অগ্রগতি দিনের পর দিন চলছে। কিন্তু পশ্চিমবঙ্গের সেই সব জনসাধারণ কি করবে যারা তিন তিনবার এই সরকারটাকে ভোট দিয়েছেন, যারা কোনো একটা সময় মমতা ব্যানার্জির এই পাঁচশো হাজারের লোভে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে দিয়েছেন, আপনাদের পাঁচশো হাজার দিয়ে এই নেতাদের দেখুন দিনের পর দিনে ধন সম্পত্তি কিভাবে লুট করেছে, কিভাবে লুট করেছে দেখুন। আপনাদের আবাস যোজনার বাড়ি এরা কাটমানির খেয়ে আজকে আপনাদের আবাস যোজনার বাড়ি দিয়েছে, যাদের বাড়ি পাওয়ার যোগ্য না তাদেরকে বাড়ি দিয়েছে, আর যাদের বাড়ি পাওয়ার যোগ্য তাদেরকে বাড়ি দেয়নি। আর এদের এইসব চেয়ারম্যানদের বাড়ির ডেকোরেশন দেখুন, যারা আট থেকে ন বছর আগে চা বিক্রি করত, তারা এই গরিব মানুষের টাকা হরণ করে আজকে কোন পরিস্থিতিতে অট্টালিকা বানিয়েছে খালি দেখুন। তবে আগামী দিনে আরো সংবাদ আসতে চলেছে। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের একটা কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলরের যদি এই সম্পত্তি হতে পারে, আগামী দিনে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত এমএলএ বা মন্ত্রীদের বাড়ি ইডি আর সিবিআই হানা দিয়েছে, আগামী দিনে তাদেরও পরিস্থিতি কি হতে চলেছে সেটা পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে কিন্তু খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছে।